আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জান্নাতি মানুষগুলো জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, বন্ধু আজকে তোমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হয়েছে? জাহান্নামী ব্যক্তিরা ডাক দিয়ে বলবে, আমাদেরকে চারটা কারণ জাহান্নামে দেওয়া হয়েছে। এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে আমরা এতিমদেরকে খাবার দিতাম না। তিন নম্বর কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা মানুষের সাথে বসে বসে একজনের গীবত করতাম। এরপরে চার নম্বর কারণ হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলেন। চার নাম্বার কারণ হলো আমরা কিয়ামতকে বিশ্বাস করতাম না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছে। এখন বলবেন যে হুজুর এমন মানুষ আছে নাকি যে কিয়ামতকে বিশ্বাস করে না? হ্যাঁ আছে। কিতাবের মধ্যে লেখা হয় আপনার চোখের সামনে ওই মানুষগুলো ঘুরতেছে। বলে কোন মানুষ? আপনার চোখের সামনে যে মানুষগুলো গুনার কাজ জানে এরপরও সেই কাজ করে, ওরাই কিয়ামতকে বিশ্বাস করে না। গুনার কাজ জানে এরপরও ওটা করে, এমন মানুষ আছে না নাই? আচ্ছা আপনারাই বলেন, নামাজ না পড়লে যে গুনাহ হয় এটা কি আমরা জানি না? কিন্তু নামাজ তো পড়ে না। তার মানে কিয়ামতের যে বিশ্বাস থাকার কথা, যতটুকু বিশ্বাস থাকার কথা অতটুকু বিশ্বাস তার নাই। কিয়ামতের ভয় যদি অন্তরের মধ্যে সঠিকভাবে থাকতো তাহলে ওই মানুষ কোনোদিন আজান শুনে বাড়িতে বসে থাকতে পারতো না, নামাজ কাজা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এরপরে বলেন যে মানুষের কাছ থেকে যে সুদে টাকা লাগায় সুদের টাকা নেওয়া, এটা কি গুনার কাজ না? এটা মানুষ জানে না? জানে। অন্যায়ভাবে একজন মহিলার দিকে দৃষ্টিপাত করা গুনাহ, এটা কি জানে না? গান শোনা গুনাহ, এটা কি মানুষ জানে না? সবই তো জানে। মিথ্যা কথা বলা গুনাহ, এক ভাইয়ের গীবত করা গুনাহ, সবই তো জানে, তারপর তো করি। তারপরও যে মানুষটা করে গুনার কাজ জানার পরও যে করে, সেই কিয়ামতকে অবিশ্বাস করে। কথা বলেন ঠিক?
কারণ সে কিয়ামতকে পরিপূর্ণ বিশ্বাস করতে পারে নাই। কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা দিয়েছেন। সূরার নাম হলো সূরা ওয়াকিয়া। সূরার নাম ওয়াকিয়া। ওয়াকিয়া শব্দের অর্থ হলো ঘটনা। ওয়াকিয়া শব্দের অর্থ কি? ঘটনা। এই কিয়ামতের কি ঘটনা ঘটবে সেই ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়া নাযিল করেছেন। পুরা আয়াতের মধ্যে, পুরা মানে আপনার সূরার মধ্যে শুধু কিয়ামত সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। এরপর আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে, এরপর আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করেছেন। তো কিয়ামতের ময়দানে মানুষ যখন দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সবার বিচার করবে। যখন সব মানুষ দাঁড়া যাবে তখন আল্লাহ তাআলা এরকম রাগান্বিত চেহারা বলবে, লিমালিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ তাআলা কঠিনভাবে গর্জন দিয়ে বলবে, লিমালিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। এই দুনিয়ার ক্ষমতাশীল মানুষেরা, এই দুনিয়ার যারা পাওয়ার দেখায়, ক্ষমর দেখায়, অন্যায় অবিচার করতে, আজকে তোমরা বলো আজকের রাজত্ব কার, আজকের ক্ষমতা কার, আজকের বিচারক কে তোমরা বলো। আল্লাহ তাআলা রাগ করে বলবেন সেদিন, সেদিন আল্লাহ তাআলা বিচার করবেন। সূরা তিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হলাম সর্ব উত্তম বিচারক, আমি আল্লাহ তাআলা বিচার করব। এ বন্ধু, দুনিয়াতে যদি আল্লাহ তাআলা কাউকে কিঞ্চিত পরিমাণ শাস্তি দিয়ে যদি তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, আলহামদুলিল্লাহ ভালো। আর অনেক মানুষ আছে অনেক গুনাহ করে, একদম লাগাতার সুদ খায়, এরপরও দেখা যায় তার কিছু হয় না। বুঝতে হবে এর জন্য আখেরাতে পিটন বাকি আছে। কি পিটন বাকি আছে? আল্লাহ তাআলা বলেন, ফামাই ফামা হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। সূরা তারিকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামা হিলিল কাফিরিন, আমি আল্লাহ তাআলা তো সুতা ঢিল দিই, একটু খাক, ও দুনিয়াতে একটু খাচ্ছে তো খাক, আমি আল্লাহ তাআলা পরে ধরবো। আপনারা ছোটবেলায় আমরা আগে দেখছি যে আমরা আগে বসে দিয়ে মাছ মারতাম, এখন তো আর মানুষ বসে দিয়ে মাছ মারে না। ছোট পোলাপান এখন তো মনে করেন যে মোবাইল নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? মোবাইলে গেমস নিয়ে ব্যস্ত, এখন মাছও মারে না, খেলাধুলা তেমন হয় না, কথা বলেন ঠিক কিনা? সবাই মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। আর এই মোবাইল ফোন আসার কারণে একদম আমার দেশ, আমার সমাজ, আমার যুবক সালপাল মহিলা যা আছে একদম বাড়ির বউ সহকারে সব নষ্ট করে ফেলাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না, কথা বলেন ঠিক কিনা?
পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, তবুও মোবাইল সারা চলে না, হায়রে তবুও মোবাইল সারা চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না, ঠিক কি না? আর মোবাইল ফোন আসার কারণে আজকে পোলাপানের লেখাপড়া শেষ করে ফেলেছে, কথা বলেন ঠিক কিনা? তো খেলাধুলা করে না। তো যেটা বলতেছিলাম যে আগে ছোট মানুষ, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা বড়শিতে মাছ মারছি বন্যার সময়। তো বড়শিতে মাছ মারার সময় দেখবেন যে ছোট্ট একটা টোপ দেওয়া হয় বড়শির মাথায়, একটু খাবার দেওয়া হয়, মাছ খায়। মাছ যখন ওটা গিলে তখন আপনার যে উপরে যে ফাতা ভাসে সেটা কিন্তু তোলা যায়, তাই না? না তোলা যায়, তখন আমরা কি করি যে আর একটু যাক, ঠিক কিনা, সুতা একটু ঢিল দেয়, যখন সে একদম মানে গিলে ফেলায় তারপরে টান দেয়, কথা বলেন ঠিক কিনা? টান দিয়ে দেয় বাড়িতে নিয়ে যাওয়ার আদর করার জন্য, না কয়রার উপরে আগুন দিয়ে পোড়াবে, ঠিক কিনা? আগুন দিয়ে ভাজবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে টান দেয়। তো প্রথম কথা হলো যে প্রথমে যখন মাছ হালকা একটু টোপ খায় তখন কিন্তু আমরা ঢিল দিই, কথা বলেন ঠিক কিনা? এরপর যখন পুরোপুরি খায় তারপরে টান দিই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন কারিমে ফামা হিলিল কাফিরিন, আমি আল্লাহ তাআলা একটু ঢিল দিই, একটু ঢিল দিই, এরপরে টান দিব। টান দিলেই বুঝতে পারবা যে কোন জায়গায় যাওয়া লাগবে। দুনিয়াতে তো মাছ ভেজেছি আমরা সাধারণ দুনিয়ার আগুনের উপরে, চুলার উপরে, এরপরে আপনার কয়রা দিয়ে এরপরে ভেজেছি। আর যারা দুনিয়াতে দুনিয়াতে গুনাহ করে, দুনিয়াতে বাটপারি করে, মানুষকে মানুষের অন্যায় করে, মানুষকে ঠকায়, মানুষকে মানুষকে ঠকায় দুনিয়াতে রাজত্ব করে, মনে রাখবেন কেয়ামতের ময়দানে এদেরকে আল্লাহ তাআলা ভাজবে, তবে দুনিয়ার আগুন আর দুনিয়ার কয়রাতে নয়, জাহান্নামের আগুনে পুরায়া ভাজবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলেন ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আমি আল্লাহ তাআলা একটু মাত্র ঢিল দিই। এ গুনাহগার বান্দারা মনে করতেছে গুনাহ করতেছে কই কিছুই তো হয় না, না না, মনে রাখবে মানুষ যদি অল্প গুনাহ করে অনেক সময় দেখা যায় একটু অসুস্থ দিয়া আল্লাহ তাআলা তার ওই অল্প গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর যাই বেশি গুনাহ করার পরও তার উপরে কোনো আযাব গজব আসে না। মনে রাখতে হবে দুনিয়াতে আল্লাহ কিছু বলবে না, ওরে খাওয়াইতেছে মোটা তাজা হোক, সামনে কুরবানি আসতেছে, ওরা খবর আছে, কথা বলেন ঠিক কিনা? মোটা তাজা করতেছে আল্লাহ তাআলা, কারণ জাহান্নামে মানুষদেরকে দিবে, জাহান্নামের কিছু খাদ্য দরকার আছে না নাই? এজন্য গুনাহগার শোনো, রহ রহ গুনাহ করতেছো, বেনামাজি হয় ঘুরতেছো, আজান তোমার কানে যায়, নামাজে আসো না, মনে করতেছো আমার তো কিছুই হয় না, এই দুনিয়াতে কিছুই তো হয় না, বরং আমি বেনামাজি হয়েছি তাই কি হয়েছে, আমার তো টাকা পয়সার অভাব নাই। তোমার টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছে একটু সামান্য পরিমাণ, ওই মাছের যে খাদ্য আমরা বসির মাথায় দিই ওর থেকে কম তোমাকে দুনিয়াতে আল্লাহ দিয়েছে, ওটা তুমি খেতেছো, খাইতে থাকো। যখন আল্লাহ তাআলা টান দেবে তখন কিন্তু আল্লাহর কাছে ধরা দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনো, এ প্রাণের মুরব্বী, বয়স হতে হতে তো অনেক বয়স হয়ে গেল। একদিন তুমি ছোট ছিলা, দুনিয়া সম্পর্কে তেমন একটা বুঝতা না, আস্তে আস্তে যুবক হয়ে গেলা, আস্তে আস্তে আল্লাহরে ভুলিয়া গেলা, কতদিন দুনিয়ার থেকে আস্তে আস্তে তোমার হায়াত থেকে শেষ হয়ে গেল। সামনে এখন যেটা অপেক্ষা করতেছে তোমার আমার জন্য অন্ধকার কবর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার কারণে মানুষকে জাহান্নামে দিবে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যে মানুষেরা কিয়ামতকে অবিশ্বাস করবে আমার আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। কিয়ামত যে কত কঠিন হবে, কত কঠিন খেয়াল করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলতেছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের দিন কি ভয়ঙ্কর দৃশ্য হবে। এই মানুষেরা গভীর মনোযোগ দিয়ে শুনো, চিন্তা করো। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন সেদিন মালাই মুআল্লিমুল মালাইকা, যিনি হলেন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং ফেরেশতারা পর্যন্ত সারিবদ্ধ হয়ে দাঁড়া থাকবে, একটা ফেরেশতাও ভয়ে এক কদম সামনে যাওয়ার সাহস পাবে না। আল্লাহ তাআলা নিজেই বললেন ফেরেশতারা পর্যন্ত সামনে যাওয়ার সাহস পাবে না। সেই কিয়ামতের ময়দানে কি উপায় হবে রে বন্ধু, যেই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে, যেই কিয়ামতের ময়দানে মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে, কিন্তু এত চিন্তা এত পেরেশানি থাকবে যে একজন মানুষ আরেকজনের দিকে তাকাবে এতটুকু সময়ও সে পাবে না। মাথার অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, পায়ের নিচে মাটি পর্যন্ত পুড়ে তামা হয়ে যাবে। এ বাজান একটু চিন্তা করে দেখো না, ওই কিয়ামতের ময়দানে তোমারও দাঁড়ানো লাগবে, আমারও দাঁড়ানো লাগবে। ওই কিয়ামতের ময়দানে এক চুল পরিমাণে এদিক সেদিক করা হবে না। দুনিয়াতে কি করেছো, কি অন্যায় করেছো, কি ভালো কাজ করেছো, সব কিছুর হিসাব দিতে হবে, এরপরে কিয়ামতের মাঠ থেকে যেতে পারবে। এজন্য বলবো, দুনিয়াতে অন্যায় করো না, মানুষকে ঠকায়ো না, মানুষকে মানুষের উপরে জুলুম করিও না, টাকা খেয়ে মানুষের বিচারকে উল্টা করে দিও না। মনে রাখবে, মনে রাখবে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যেদিন আল্লাহ তাআলা বিচারকের বিচার হয়ে যেদিন বিচার করবে, সেদিন কিন্তু সমস্ত বিচারকের খবর আছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কিয়ামতকে বিশ্বাস করে যথারীতিভাবে আমল করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়ে আল্লাহুম্মা। চিন্তা পেরেশান কভু লাগিলে শান্তি পাই মাওলা তোমার ডাকিলে, চিন্তা পেরেশান কভু লাগিলে, শান্তি পাই মাওলা তোমার ডাকিলে, দিও শান্তি মোদের দিলে, দিও শান্তি মোদের দিলে, ও গো মোদের আল্লাহ তাআলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবার লক্ষ্য করে শুকুর এবং সুজুদ, যে মহান মালিক রব্বুল ইজ্জাত আমাদেরকে দুনিয়ার ভিতর থেকে সর্বোত্তম জায়গা, হাদিসের ভাষায় বলা হয়েছে জান্নাতের বাগান, সেই জান্নাতের বাগানে আল্লাহর ঘরে আল্লাহর মেহমান হিসেবে জুমার নামাজ পড়ার লক্ষ্যে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে কালিমাতুর শুকুর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। যারা জবান বন্ধ রেখেছেন সবাইকে অনুরোধ করব, সবাই জবান খুলে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার লক্ষ্যে সবাই একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবীদের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বয়ান করতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আমিন মানুষদেরকে চারটি কারণে জাহান্নামে দিয়েছে। জাহান্নামী ব্যক্তিরা নিজেরাই বর্ণনা করতেছে, সেই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। তো যে চার কারণে মানুষ জাহান্নামে যাবে তার মধ্যে তিনটা বলেছে আর একটা বাকি আছে। যখন জান্নাতি মানুষেরা জাহান্নামী মানুষদেরকে বলল যে বন্ধু তোমাদেরকে কিসের কারণে জাহান্নামে দেওয়া হয়েছে, তখন তারা বলল যে আমাদেরকে চারটা কারণে জাহান্নামে দেওয়া হয়েছে। এক নাম্বার নামাজ না পড়ার কারণে, দুই নাম্বার এতিমদেরকে খাদ্য না দেওয়ার কারণে, তিন নাম্বার মানুষের গীবত করার কারণে, চার নাম্বার হলো কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার কারণ হলো ওই সমস্ত মানুষেরা জাহান্নামে যাবে যারা কিয়ামতকে বিশ্বাস করে না।
কি বিশ্বাস করে না? কিয়ামতকে বিশ্বাস করে না। কথাটা শুনে অনেকে আশ্চর্য হলেন যে কিয়ামতকে আবার মানুষ বিশ্বাস করে না, এটা আবার কেমন মানুষ? হ্যাঁ, অনেকেই আছে কিয়ামতকে বিশ্বাস করে না। বললে পরে আপনি বুঝবেন। তবে আসেন, আল্লাহ তাআলা যে এই কথাগুলো কোরআনের মধ্যে বলেছেন সে আয়াতগুলো তেলাওয়াত করে শোনায় বরকতের আশায়, তাহলে আল্লাহ তাআলা বরকত দেবেন। সরাসরি কোরআন থেকে বলি, যখন জাহান্নামী মানুষদেরকে যখন জাহান্নামে দেওয়া হলো, তখন জান্নাতি মানুষরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলতেছেন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, জান্নাতি মানুষগুলো জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, বন্ধু আজকে তোমাদেরকে কেন জাহান্নামে দেওয়া হয়েছে? জাহান্নামী ব্যক্তিরা ডাক দিয়ে বলবে, আমাদেরকে চারটা কারণ জাহান্নামে দেওয়া হয়েছে। এক নম্বর কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়াতে আমরা এতিমদেরকে খাবার দিতাম না। তিন নম্বর কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা মানুষের সাথে বসে বসে একজনের গীবত করতাম। এরপরে চার নম্বর কারণ হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহু আকবার বলেন। চার নাম্বার কারণ হলো আমরা কিয়ামতকে বিশ্বাস করতাম না, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়ে দিয়েছে। এখন বলবেন যে হুজুর এমন মানুষ আছে নাকি যে কিয়ামতকে বিশ্বাস করে না? হ্যাঁ আছে। কিতাবের মধ্যে লেখা হয় আপনার চোখের সামনে ওই মানুষগুলো ঘুরতেছে। বলে কোন মানুষ? আপনার চোখের সামনে যে মানুষগুলো গুনার কাজ জানে, এরপরও সেই কাজ করে, ওরাই কিয়ামতকে বিশ্বাস করে না। গুনার কাজ জানে, এরপরও ওটা করে, এমন মানুষ আছে না নাই? আচ্ছা আপনারাই বলেন, নামাজ না পড়লে যে গুনাহ হয় এটা কি আমরা জানি না? কিন্তু নামাজ তো পড়ে না। তার মানে কিয়ামতের যে বিশ্বাস থাকার কথা, যতটুকু বিশ্বাস থাকার কথা অতটুকু বিশ্বাস তার নাই। কিয়ামতের ভয় যদি অন্তরের মধ্যে সঠিকভাবে থাকতো, তাহলে ওই মানুষ কোনোদিন আজান শুনে বাড়িতে বসে থাকতে পারতো না, নামাজ কাজা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
এরপরে বলেন যে মানুষের কাছ থেকে যে সুদে টাকা লাগায় সুদের টাকা নেওয়া, এটা কি গুনার কাজ না? এটা মানুষ জানে না? জানে। অন্যায়ভাবে একজন মহিলার দিকে দৃষ্টিপাত করা গুনাহ, এটা কি জানে না? গান শোনা গুনাহ, এটা কি মানুষ জানে না? সবই তো জানে। মিথ্যা কথা বলা গুনাহ, এক ভাইয়ের গীবত করা গুনাহ, সবই তো জানে, তারপর তো করি। তারপরও যে মানুষটা করে গুনার কাজ জানার পরও যে করে, সেই কিয়ামতকে অবিশ্বাস করে। কথা বলেন ঠিক? কারণ সে কিয়ামতকে পরিপূর্ণ বিশ্বাস করতে পারে নাই। কিয়ামত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা দিয়েছেন। সূরার নাম হলো সূরা ওয়াকিয়া। সূরার নাম ওয়াকিয়া। ওয়াকিয়া শব্দের অর্থ হলো ঘটনা। ওয়াকিয়া শব্দের অর্থ কি? ঘটনা। এই কিয়ামতের কি ঘটনা ঘটবে সেই ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়া নাযিল করেছেন। পুরা আয়াতের মধ্যে, পুরা মানে আপনার সূরার মধ্যে শুধু কিয়ামত সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। এরপর আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে, এরপর আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করেছেন। তো কিয়ামতের ময়দানে মানুষ যখন দাঁড়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সবার বিচার করবে। যখন সব মানুষ দাঁড়া যাবে তখন আল্লাহ তাআলা এরকম রাগান্বিত চেহারা বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ তাআলা কঠিনভাবে গর্জন দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। এই দুনিয়ার ক্ষমতাশীল মানুষেরা, এই দুনিয়ার যারা পাওয়ার দেখায়, ক্ষমর দেখায়, অন্যায় অবিচার করতে, আজকে তোমরা বলো আজকের রাজত্ব কার, আজকের ক্ষমতা কার, আজকের বিচারক কে তোমরা বলো। আল্লাহ তাআলা রাগ করে বলবেন সেদিন, সেদিন আল্লাহ তাআলা বিচার করবেন। সূরা তিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি হলাম সর্ব উত্তম বিচারক, আমি আল্লাহ তাআলা বিচার করব। এ বন্ধু, দুনিয়াতে যদি আল্লাহ তাআলা কাউকে কিঞ্চিত পরিমাণ শাস্তি দিয়ে যদি তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়, আলহামদুলিল্লাহ ভালো। আর অনেক মানুষ আছে অনেক গুনাহ করে, একদম লাগাতার সুদ খায়, এরপরও দেখা যায় তার কিছু হয় না। বুঝতে হবে এর জন্য আখেরাতে পিটন বাকি আছে। কি পিটন বাকি আছে? আল্লাহ তাআলা বলেন, ফামাই ফামা হিলিল কাফিরিনা আমহিল হুম রুয়াইদা। সূরা তারিকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামা হিলিল কাফিরিন, আমি আল্লাহ তাআলা তো সুতা ঢিল দিই, একটু খাক, ও দুনিয়াতে একটু খাচ্ছে তো খাক, আমি আল্লাহ তাআলা পরে ধরবো। আপনারা ছোটবেলায় আমরা আগে দেখছি যে আমরা আগে বসে দিয়ে মাছ মারতাম, এখন তো আর মানুষ বসে দিয়ে মাছ মারে না। ছোট পোলাপান এখন তো মনে করেন যে মোবাইল নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? মোবাইলে গেমস নিয়ে ব্যস্ত, এখন মাছও মারে না, খেলাধুলা তেমন হয় না, কথা বলেন ঠিক কিনা? সবাই মোবাইল ফোন নিয়ে ব্যস্ত। আর এই মোবাইল ফোন আসার কারণে একদম আমার দেশ, আমার সমাজ, আমার যুবক সালপাল মহিলা যা আছে একদম বাড়ির বউ সহকারে সব নষ্ট করে ফেলাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না।
মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। কথা বলেন ঠিক কিনা? পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, তবুও মোবাইল সারা চলে না। হায়রে, তবুও মোবাইল সারা চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখা পড়ায় মন বসে না। ঠিক কি না? আর মোবাইল ফোন আসার কারণে আজকে পোলাপানের লেখাপড়া শেষ করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? তো খেলাধুলা করে না। তো যেটা বলতেছিলাম যে আগে ছোট মানুষ, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা বড়শি দিয়ে মাছ মারছি বন্যার সময়। তো বড়শি দিয়ে মাছ মারার সময় দেখবেন যে ছোট্ট একটা টোপ দেওয়া হয় বড়শির মাথায়, একটু খাবার দেওয়া হয়, মাছ খায়। মাছ যখন ওটা গিলে তখন আপনার যে উপরে যে ফাতা ভাসে সেটা কিন্তু তোলা যায়, তাই না? না তোলা যায়, তখন আমরা কি করি যে আর একটু যাক, ঠিক কিনা? সুতা একটু ঢিল দেয়, যখন সে একদম মানে গিলে ফেলায় তারপরে টান দেয়। কথা বলেন ঠিক কিনা? টান দিয়ে দেয় বাড়িতে নিয়ে যাওয়ার আদর করার জন্য, না কয়রার উপরে আগুন দিয়ে পোড়াবে, ঠিক কিনা? আগুন দিয়ে ভাসবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে টান দেয়। তো প্রথম কথা হলো যে প্রথমে যখন মাছ হালকা একটু টোপ খায় তখন কিন্তু আমরা ঢিল দিই, কথা বলেন ঠিক কিনা? এরপর যখন পুরোপুরি খায় তারপরে টান দিই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন কারিমে ফামা হিলিল কাফিরিন, আমি আল্লাহ তাআলা একটু ঢিল দিই, একটু ঢিল দিই, এরপরে টান দিব। টান দিলেই বুঝতে পারবা যে কোন জায়গায় যাওয়া লাগবে। দুনিয়াতে তো মাছ ভেজেছি আমরা সাধারণ দুনিয়ার আগুনের উপরে, চুলার উপরে, এরপরে আপনার কয়রা দিয়ে এরপরে ভেজেছি। আর যারা দুনিয়াতে দুনিয়াতে গুনাহ করে, দুনিয়াতে বাটপারি করে, মানুষকে মানুষের অন্যায় করে, মানুষকে ঠকায়া, মানুষকে মানুষকে ঠকায়া দুনিয়াতে রাজত্ব করে, মনে রাখবেন কিয়ামতের ময়দানে এদেরকে আল্লাহ তাআলা ভাজবে, তবে দুনিয়ার আগুন আর দুনিয়ার কয়রাতে নয়, জাহান্নামের আগুনে পুরায়া ভাজবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধু আল্লাহ তাআলা বলেন ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আমি আল্লাহ তাআলা একটু মাত্র ঢিল দিই। এ গুনাহগার বান্দারা মনে করতেছে গুনাহ করতেছে কই কিছুই তো হয় না, না না, মনে রাখবে মানুষ যদি অল্প গুনাহ করে অনেক সময় দেখা যায় একটু অসুস্থ দিয়া আল্লাহ তাআলা তার ওই অল্প গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর যাই বেশি গুনাহ করার পরও তার উপরে কোনো আযাব গজব আসে না। মনে রাখতে হবে দুনিয়াতে আল্লাহ কিছু বলবে না, ওরে খাওয়াইতেছে মোটা তাজা হোক, সামনে কুরবানি আসতেছে, ওরে খবর আছে। কথা বলেন ঠিক কিনা? মোটা তাজা করতেছে আল্লাহ তাআলা, কারণ জাহান্নামে মানুষদেরকে দিবে, জাহান্নামের কিছু খাদ্য দরকার আছে না নাই? এজন্য গুনাহগার শোনো, রহ রহ গুনাহ করতেছো, বেনামাজি হয় ঘুরতেছো, আজান তোমার কানে যায়, নামাজে আসো না, মনে করতেছো আমার তো কিছুই হয় না, এই দুনিয়াতে কিছুই তো হয় না, বরং আমি বেনামাজি হয়েছি তাই কি হয়েছে, আমার তো টাকা পয়সার অভাব নাই। তোমার টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছে, একটু সামান্য পরিমাণ ওই মাছের যে খাদ্য আমরা বসির মাথায় দিই ওর থেকে কম তোমাকে দুনিয়াতে আল্লাহ দিয়েছে, ওটা তুমি খেতেছো, খাইতে থাকো।
যখন আল্লাহ তাআলা টান দেবে তখন কিন্তু আল্লাহর কাছে ধরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনো, এ প্রাণের মুরব্বী, বয়স হতে হতে তো অনেক বয়স হয়ে গেল। একদিন তুমি ছোট ছিলা, দুনিয়া সম্পর্কে তেমন একটা বুঝতা না, আস্তে আস্তে যুবক হয়ে গেলা, আস্তে আস্তে আল্লাহরে ভুলিয়া গেলা, কতদিন দুনিয়ার থেকে আস্তে আস্তে তোমার হায়াত থেকে শেষ হয়ে গেল। সামনে এখন যেটা অপেক্ষা করতেছে তোমার আমার জন্য অন্ধকার কবর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার কারণে মানুষকে জাহান্নামে দিবে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যে মানুষেরা কিয়ামতকে অবিশ্বাস করবে আমার আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। কিয়ামত যে কত কঠিন হবে, কত কঠিন খেয়াল করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলতেছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফাল্লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের দিন কি ভয়ঙ্কর দৃশ্য হবে। এই মানুষেরা গভীর মনোযোগ দিয়ে শুনো, চিন্তা করো। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন সেদিন মালাই মুআল্লিমুল মালাইকা, যিনি হলেন ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং ফেরেশতারা পর্যন্ত সারিবদ্ধ হয়ে দাঁড়া থাকবে, একটা ফেরেশতাও ভয়ে এক কদম সামনে যাওয়ার সাহস পাবে না। আল্লাহ তাআলা নিজেই বললেন ফেরেশতারা পর্যন্ত সামনে যাওয়ার সাহস পাবে না। সেই কিয়ামতের ময়দানে কি উপায় হবে রে বন্ধু, যেই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে, যেই কিয়ামতের ময়দানে মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে, কিন্তু এত চিন্তা এত পেরেশানি থাকবে যে একজন মানুষ আরেকজনের দিকে তাকাবে এতটুকু সময়ও সে পাবে না। মাথার অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, পায়ের নিচে মাটি পর্যন্ত পুড়ে তামা হয়ে যাবে। এ বাজান, একটু চিন্তা করে দেখো না, ওই কিয়ামতের ময়দানে তোমারও দাঁড়ানো লাগবে, আমারও দাঁড়ানো লাগবে। ওই কিয়ামতের ময়দানে এক চুল পরিমাণে এদিক সেদিক করা হবে না। দুনিয়াতে কি করেছো, কি অন্যায় করেছো, কি ভালো কাজ করেছো, সব কিছুর হিসাব দিতে হবে। এরপরে কিয়ামতের মাঠ থেকে যেতে পারবে। এজন্য বলবো, দুনিয়াতে অন্যায় করো না, মানুষকে ঠকায়ও না, মানুষকে মানুষের উপরে জুলুম করিও না, টাকা খেয়ে মানুষের বিচারকে উল্টা করে দিও না। মনে রাখবে, মনে রাখবে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, যেদিন আল্লাহ তাআলা বিচারকের বিচার হয়ে যেদিন বিচার করবে, সেদিন কিন্তু সমস্ত বিচারকের খবর আছে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কিয়ামতকে বিশ্বাস করে যথারীতিভাবে আমল করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন।